ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান। তিনি কেন্দ্রীয় মন্ত্রিপরিষদের একজন সিনিয়র কার্যনির্বাহী। স্বরাষ্ট্রমন্ত্রীর প্রধান দায়িত্ব হল ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষণাবেক্ষণ করা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূগোল পাঠশালার এই পর্বে আমরা ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীদের সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ধারণা এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব। ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। যোগদান করেন 15ই আগস্ট 1947 সালে। অব্যাহতি পান 12ই ডিসেম্বর 1950 সালে। কার্যকালের মেয়াদ ছিল 3 বছর 119 দিন। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন প্রতিনিধি ছিলেন। ভারতের পরবর্তী স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। কাজে যোগদান করেন 12ই ডিসেম্বর 1950 সালে। অব্যাহতি পান 26শে ডিসেম্বর 1950 সালে। মেয়াদ ছিল 14 দিন। রাজনৈতিক দল হল ভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতের পরবর্তী স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। যোগদান করেন 26শে ডিসেম্বর 1950 সালে। অব্যাহতি পান 5ই নভেম্বর 1951 সালে। মেয়াদ ছিল 314 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন কৈলাসনাথ কাটুজ। যোগদান করেন 5ই নভেম্বর 1951 সালে। অব্যাহতি পান 10ই জানুয়ারি 1955 সালে। মেয়াদ 3 বছর 66 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন গোবিন্দবল্লভ পন্থ। যোগদান করেন 10ই জানুয়ারি 1955 সালে। অব্যাহতি পান 7ই মার্চ 1961 সালে। মেয়াদ ছিল 6 বছর 56 দিন। রাজনৈতিক দল হল ভারতীয় জাতীয় কংগ্রেস।
পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন লাল বাহাদুর শাস্ত্রী। যোগদান করেন 8ই মার্চ 1961 সালে। অব্যাহতি পান 29শে আগস্ট 1963 সালে। মেয়াদ 2 বছর 187 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন গুলজারিলাল নন্দ। যোগদান করেন 1 সেপ্টেম্বর 1963 সালে। অব্যাহতি পান 9 নভেম্বর 1966 সালে। মেয়াদ 3 বছর 69 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন ইন্দিরা গান্ধী। যোগদান করেন 9 নভেম্বর 1966 সালে এবং 27শে জুন 1970 সালে। অব্যাহতি পান 13ই নভেম্বর 1966 সালে এবং ফেব্রুয়ারি 1973 সালে। প্রথম দফায় মেয়াদ ছিল 4 দিন আর দ্বিতীয় দফায় মেয়াদ ছিল 2 বছর 223 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন যশবন্তরাও চৌহান। যোগদান করেন 13ই নভেম্বর 1966 সালে এবং 28শে জুলাই 1979 সালে। অব্যাহতি পান 27শে জুন 1970 সালে এবং 14ই জানুয়ারি 1980 সালে। মেয়াদ 3 বছর 226 দিন এবং 170 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতের পরবর্তী স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন উমাশঙ্কর দীক্ষিত। যোগদান করেন 5ই ফেব্রুয়ারি 1973 সালে। অব্যাহতি পান 10ই অক্টোবর 1974 সালে। মেয়াদ ছিল 1 বছর 247 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতের পরবর্তী স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন কাসু ব্রহ্মনাথ রেড্ডি। যোগদান করেন 10ই অক্টোবর 1974 সালে। অব্যাহতি পান 24শে মার্চ 1977 সালে। মেয়াদ 2 বছর 165 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস।
ভারতের পরবর্তী স্বরাষ্ট্রমন্ত্রী হলেন চরণ সিং। যোগদান করেন 24শে মার্চ 1977 সালে। অব্যাহতি পান 1 জুলাই 1978 সালে। মেয়াদ 1 বছর 99 দিন। রাজনৈতিক দল ছিল জনতা পার্টি। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন মোরারজি দেশাই। যোগদান করেন 1 জুলাই 1978 সালে। অব্যাহতি পান 24শে জানুয়ারি 1979 সালে। মেয়াদ 207 দিন। রাজনৈতিক দল ছিল জনতা পার্টি। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন হিরুভাই এম প্যাটেল। যোগদান করেন 24শে জানুয়ারি 1979 সালে। অব্যাহতি পান 28শে জুলাই 1979 সালে। মেয়াদ ছিল 185 দিন। রাজনৈতিক দল জনতা পার্টি। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন শৈল সিং। যোগদান করেন 14ই জানুয়ারি 1980 সালে। অব্যাহতি পান 22শে জুন 1982 সালে। মেয়াদ 2 বছর 159 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন আর ভেঙ্কটরমন। যোগদান করেন 22শে জুন 1982 সালে। অব্যাহতি 2 সেপ্টেম্বর 1982 সালে। মেয়াদ 72 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন প্রকাশচন্দ্র শেঠি। যোগদান করেন 2রা সেপ্টেম্বর 1982 সালে। অব্যাহতি 19শে জুলাই 1984 সালে। মেয়াদ 1 বছর 321 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন PV Narasimha Rao যোগদান করেন 19শে জুলাই 1984 সালে এবং 12ই মার্চ 1986 সালে। অব্যাহতি পান 31শে ডিসেম্বর 1984 সালে এবং 12ই মে 1986 সালে। মেয়াদ 165 দিন এবং 61 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন শঙ্কর রাও চাবান। যোগদান করেন 31শে ডিসেম্বর 1984 সালে এবং 21শে জুন 1991 সালে। অব্যাহতি পান 12ই মার্চ 1986 সালে এবং 16ই মে 1996 সালে। মেয়াদ 1 বছর 71 দিন এবং 4 বছর 330 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন বুটা সিং। যোগদান করেন 12ই মে 1986 সালে। অব্যাহতি পান 2রা ডিসেম্বর 1989 সালে। মেয়াদ 3 বছর 204 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন মোহাম্মদ সাইদ। যোগদান করেন 2রা ডিসেম্বর 1989 সালে। অব্যাহতি পান 10ই নভেম্বর 1990 সালে। মেয়াদ 343 দিন। রাজনৈতিক দল ছিল জনতা দল। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন চন্দ্রশেখর। যোগদান করেন 10ই নভেম্বর 1990 সালে। অব্যাহতি পান 21শে জুন 1991 সালে। মেয়াদ 223 দিন। রাজনৈতিক দল ছিল সমাজবাদী জনতা পার্টি। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন মুরলী মনোহর যোশী। যোগদান করেন 16ই মে 1996 সালে। অব্যাহতি পান 1 জুন 1996 সালে। মেয়াদ ছিল 16 দিন। রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন HD Deve Gowda. যোগদান করেন 1 জুন 1996 সালে। অব্যাহতি পান 29শে জুন 1996 সালে। মেয়াদ 28 দিন। রাজনৈতিক দল জনতা দল। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন ইন্দ্রজিৎ গুপ্ত। যোগদান করেন 29শে জুন 1996 সালে। অব্যাহতি 19শে মার্চ 1998 সালে। মেয়াদ 1 বছর 263 দিন। রাজনৈতিক দল ছিল ভারতের কমিউনিস্ট পার্টি। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন লালকৃষ্ণ আদবানি। যোগদান করেন 19শে মার্চ 1998 সালে। অব্যাহতি 22শে 2004 সালে। মেয়াদ 6 বছর 64 দিন। রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন শিবরাজ পাটিল। যোগদান করেন 22শে মে 2004 সালে। অব্যাহতি 30শে নভেম্বর 2008 সালে। মেয়াদ 4 বছর 192 দিন। রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন পি চিদম্বরম। যোগদান করেন 30শে নভেম্বর 2008 সালে। অব্যাহতি পান 31শে জুলাই 2012 সালে। মেয়াদ 3 বছর 224 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন সুশীল কুমার সিন্দ্রে। যোগদান করেন 31শে জুলাই 2012 সালে। অব্যাহতি 26শে মে 2014 সালে। মেয়াদ 1 বছর 299 দিন। রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের স্বরাষ্ট্রমন্ত্রী হলেন রাজনাথ সিং। যোগদান করেন 26শে মে 2014 সালে। অব্যাহতি 30শে মে 2019 সালে। মেয়াদ 5 বছর 4 দিন। রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি।
ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী হলেন অমিত শাহ। যোগদান করেন 30শে মে 2019 সালে। তিনি বর্তমানে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর পদটি অলঙ্কৃত করে রয়েছেন। মেয়াদ 6 বছর 121 দিন। দল ভারতীয় জনতা পার্টি। সকল সুপ্রিয় দর্শক মণ্ডলীর কাছে অনুরোধ, আপনি যদি ভূগোল পাঠশালায় প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলটিকে এগিয়ে যেতে সহযোগিতা করুন। ধন্যবাদ।